হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি বহরি পার ঘাট পারে, যেহেতু চাম্পুপাড়া নাও খেলা দেখবার গিয়ে বাইরে হয়েছি, যাত্রা করছি। সবাই দোয়া করবেন যাতে সই সালামতে খেলাটাও দেখতে পারি বা আপনাকেও দেখাইতে পারি। আস্তে আস্তে এদিকে আমি ব্রহ্মপুত্র মাঝখানে আসছি, আর আমার সাথে আরও বহুতগুলো মানুষ আছে। যেহেতু এই জায়গায় গেতাছে, যে জায়গায় গেতাছে আমাকে উত্তর পারগনে আরেকটা নাও জানাই, যেহেতু জাস্ট আলামিনই গেছে, যেটা আফসেরের নাও বলে কয়। আর এই জায়গায় যে দেখতে পাচ্ছেন এসব আলামিনের আইলা আছে, বাইসা আছে, আর যেহেতু আলামিনের সাপোর্ট উত্তর পারগনে একটা নাও গেছে, আর ওই যেটাও যাই হোক আইলা আর কি আলামিনের। ভাই আপনারা কোনে গেতাছেন? নাও খালি বার্তা বানাইছেন? মানে কোন নাও নিয়ে গেতাছেন? আলামিন। আমনে আলামিনের নাও খেলাবার গেতাছেন। যেহেতু বন্ধুরা আমি এই ভিডিওটা আগেও একবার দিছিলাম, তো রিপিট আবার দিলাম এই জন্য যে তো আমার ভালো লাগছে সেই জন্য, আপনাকেও ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগছে বলে আবার দিলাম, তো সেই জন্য খারাপ পাইেন না আর কি। যদি পারেন তাহলে লাইক বা কমেন্ট করেন। আলামিনে যেহেতু সব দেখতেই পাচ্ছেন, আমি এই ভিডিওটা রাত্রে 7টা বাজে ছাড়বো আর কি। 7টা মানে খেলার লগে সব একসাথে করে ভিডিও দিয়ে দেবো। এদিকে আমরা আস্তে আস্তে চাম্পুপাড়া পাইলামি, যেহেতু চাম্পুপাড়ায় নাও খেলা, আর যে সুন্দর করে নদীটা সাজাইছে, আমি দেখাইতেছি খেলা, সম্পূর্ণ খেলা দেখামু, তা আপনারা লাইনে থাকেন। আর এই ভিডিও ছাড়লাম এই জন্যই যে আস্তে আস্তে আমরা অলরেডি চাম্পুপাড়া আইলাম, আর স্টেজে পামু আল্লাহ করলে। তো স্টেজ তুলি যাওয়ার পরে এই ভিডিওটা ছাড়ো, আর তারপরে আপনারা আজকে হলো ফার্স্ট দিন, কালকেও খেলা আছে, দ্বিতীয় দিনেও খেলা আছে, সম্পূর্ণ খেলা পাবেন, যদি দেখেন প্লাস শেয়ারও করেন, এটাই অনুরোধ করছি। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন সবাই, তারে কামনা করি। এই দেখেন স্টেজে এখন কিন্তু আমরা স্টেজের সামনে আছি বুটবুড়ি নাওয়ে। তো এখন আমি এই বুটবুড়ির থেকে নামার পরে আবার স্টেজেও যাবো, যেহেতু স্টেজে সম্মানীয় ব্যক্তিগুলো আছে বা কমিটির মানুষগুলো আছে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি চাম্পুপাড়া, যেটা না আসাম ভিত্তি নাও খেল পাচ্ছে ওই খেলার মঞ্চে। যত দেখতেই পাচ্ছেন এখানে কমিটির সম্মানীয় ব্যক্তিগুলো আছে সাথে। তো এই নাও খেলার কোন নাও আগে যায় পাওয়া যায় এ টু জেড আমার এই ভিডিওতে পাওয়া যাবো। ঠিক আছে, এখানে কমিটির সম্মানীয় ব্যক্তিগুলো আছে সাথে। এই নাও খেলার কোন নাও আগে যায় পাওয়া যায় এ টু জেড আমার এই ভিডিওতে পাওয়া যাবো। ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, চাম্পুপাড়া যে মানুষ এত হয় নাও খেলায়, তো আজকে ফার্স্ট দেখলাম। আর এই যে দেখাইতেছে ব্রিজটা বহুত দূরে যান, ওই ব্রিজের ওই দিকে থেকে ওই পাশের থেকে খেলা দেয়, খেলা দেয় আস্তে আস্তে মেন জানটা হইলো আমি দেখাইতেছি। আর এই সুন্দর করে সাজাইছে নদীটা, মনে হয় যে মাঠ সাজাইছে। তো আমি দেখাইতেছি, দেখতে থাকেন কত দূর ঝান্ডারা আর কি। তাও দুইটা করে টান দেওয়া চলতেছে, যে ওইটাও মোটামুটি 800 বা 900 মিটার ফাঁকে গুনে দিতেছে, কিন্তু ডাবল টান। হ্যালো বন্ধুরা, এই যে একটা সিট আসতেছে, এই সিটটা হয়েছে পবন জ্যোতির সাথে হইলো সোহান এক্সপ্রেস। তো কে জিতে কে হারে দেখতে থাকি। তে সোহান এক্সপ্রেস জিতলো, পবন জ্যোতি হারলো। ঠিক আছে, খেলা দেখতে থাকেন সবাই। পরবর্তী নেক্সট খেলা কালকে ফাইনাল খেলা দেখামু, বা পারলে লাইভের দ্বারা দেখামু, নইলে ভিডিও করে দেখামু। ঠিক আছে, দেখতে থাকেন, দেখতে থাকি পরবর্তী সিট কার সাথে কে আসে। তো এই সিট আসতেছে আলামিন ভার্সেস আলামিন, যেটা নাকি উত্তরপাড়ার আলামিন হইলো আফসের আলামিন, আর একটা আছে দক্ষিণ পাড়ার আলামিন। তো দেখা যাক কোন আলামিন জিতে, উত্তর পাড়ার আলামিন জিতে না দক্ষিণ পাড়ার আলামিন জিতে। তো খেলা দেখতে থাকি সবাই। তো এইদিকে তো দক্ষিণ পাড়ের আলামিন হারলো, এই যেটা এটা দক্ষিণ পাড়, আর এই যে হলো উত্তর পাড়ার আলামিন জানরা পাইছে, এই যে জানরা পার হইলো, এটা হলো উত্তর পাড়ার আলামিন। উত্তর পাড়ার আলামিন জিতলো, দক্ষিণ পাড়ার আলামিন হারলো, এই যে দক্ষিণ পাড়ার আলামিন। তো দেখতে থাকি পরবর্তী সিট কার সাথে পরে, কে জিতে কে হারে। এই যে বন্ধুরা একটা সিট আইতাছে, এই সিটটা হচ্ছে আলিবাবার সাথে রাজমাতা। যেহেতু রাজমাতা জিতে না আলিবাবা জিতে, এটা দেখতে থাকি সিট সবাই। তো এইদিকে তো আলিবাবা আকবরতাছে, হ্যাঁ আলিবাবা জিতলো, রাজমাতা হারলো। তা তো দেখতেই পারছেন আলিবাবা জানরা পার হইতেছে, আর এই যে পিছনে এই যে এটা হইলো রাজমাতা হারলো। ঠিক আছে, দেখতে থাকি পরবর্তী সিট কার সাথে কোনো পরে। তো খেলা আগামীকাল ফাইনাল খেলা হবো, আগামীকাল ফাইনাল খেলাও দেখামো লাইভের দ্বারা। এদিকে আরেকটা সিট I পড়ছে দয়াল ভরসার সাথে আশীর্বাদ। এদিকে দয়াল ভরসা বাড়তেছে যেহেতু জানরা পার হইতেছে, আর এদিকে আশীর্বাদ পিছনে পড়ছে। তো কে জিতে কে হারে, এদিকে তো দেখা গেছে যে দয়াল ভরসা জিতলো। আর।